আমি আইতে যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। যেহেতু মাঝে মাঝে ছুটি পাই, সপ্তাহে পাঁচ দিনে সাত দিনে দুই দিন ছুটি পাই, আর পাঁচ দিনই হয়তো বা কাজ করা লাগে, তো এই ছুটির এই কাজের ফাঁকে এই ছুটিটা পাই, তখনই দু একটা ভিডিও বানাই। আজকে যেখানে আসছি এটাকে নিয়ে, এই কেনিসা গির্জা নিয়ে আমি আগে ভিডিও বানাইছি। এখানে এই পাশে দেখেন, দেখাচ্ছি আমি, এই পাশেই কিন্তু বিশাল রাজার বাড়ির গেট। ওই দেখছেন গেট দেখা যায় পাশেই। ওই পাশেই আবার সেই ধ্বংসের নীলা খেলা রাজার বাড়ি এখনও আছে, কিন্তু তার জমিদারি নাই। ওই পাশে আর একটা আছে ওই সাইডে, এখন বাস যাবে, বাসের বাসের ওই পাশটায়, ওইখানেও একটা বিল্ডিং মাটির নিচে দেখা গেছে গা। তো এই যে এই এখানে আছে এই এই আপনার বর্তমানে যে কেনিসাটা, এটা অনেক পুরনো, অনেক দিন আগের, অনেক দিন আগের এই ক্যানিসাটা। তো এর ভিতরে আমি ঢুকছিলাম, তো দেখার সময়টা পাই নাই বা দেখতে পাই নাই, অন্য সাইডে দেখছি। তো এখানে শোনা গেছে বা শুনছি যে এইখানে ওনারা যাকে মানে সম্মান করে, আমরাও সম্মান করি। ওনাদের নবী আমাদেরও নবী, আমরা মুসলমান কিন্তু তারেও অবশ্যই মানি। এই এই ঈসা নবী, যারা আমরা বলে থাকি ঈসা নবী, তারেও অনেক নামে ডাকে অনেক মানুষে। তো ওনার যে চাদর ছিল একটা, এই চাদরটা এখনও এর ভিতরে আছে, এই গির্জা বা ক্যানিসা এর ভিতরে আছে, এবং কি প্রাচীনকালের অনেক জিনিসপত্র এখনও এর ভিতরে আছে। আগে এখানে ঢুকতে টাকা লাগতো তিরিশ টাকা, দশ টাকা টিকিট লাগতো, সপ্তাহে একদিন টাকা লাগে না, ফ্রি। আর ওই ওই দিনটা বাদে টাকা লাগে দশ টাকা করে টিকিট, দশ ইউরো। আর বর্তমানে পাঁচ টাকা বাড়াইছে, পনেরো টাকা, মানে পনেরো ইউরো বর্তমানে। আর আপনার ওই ওই যেদিন ফ্রি দেখায় ওই দিন বাদ দিয়ে অন্য দিনগুলোতে টিকিট লাগে। প্রাচীনকালের এই গির্জা বা কেনিসা। আর আমার মনে হচ্ছে যে এই যে পাশে যেটা আছে ঘন্টা দেখছেন, আমি একটু জুম করে ঘন্টাটা দেখাই, দেখা যাক আমি ওইগুলো নিতে পারি কিনা। এটা কিন্তু বিশাল বড় ঘন্টা, এই দেখেন এখানে দুইটা ঘন্টা, একটা মাইকের যে সাউন্ড হয় ওই মাইকের থেকে দ্বিগুণ সাউন্ড এটার ভিতরে হয়। আর অনেকে আমরা হয়তো বা যারা জানি না তারা বলে, তারা হয়তো ভাবি যে খ্রিস্টান যারা তারা হয়তো আমাদের থেকে পর বা দূরের, কিন্তু যারা জানে তারা কিন্তু হয়তো অবশ্যই এটা বুঝতে পারে যে এই একজনের ছিল, নবীটার নাম ভুলে গেছি আমি, এক নবীর দুই বউ ছিল, এক বউ সন্তান থেকে ঈসা নবী হয়েছে, মানে ঈসা নবীর বংশ আজকে আসছে, আর এক আরেকটা থেকে মুসলমান। এই মানে আমাদের আশা এক এক জায়গা থেকেই হয়তো ভিন্ন হয়ে গেছে আর কি।
তো আর আমাদের আমাদের যে চলাফেরা এদের কিন্তু প্রায় সেম সেমই, এদের কিন্তু ভিন্ন না। আমরা যেমন শুক্রবারে নামাজ পড়ি, অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ি, তো তারপরে একটা এই থাকে যে শুক্রবার সবাই যারা পারেন তারা পড়ে, তেমনি করে এরাও কিন্তু এরাও আপনার প্রতি রবিবার দিন, আমাদের যেমন শুক্রবার, এদের হচ্ছে রবিবার, এদের হচ্ছে রবিবার দিন এরা এই সবাই একে নিচেতে আসে। এখানে শুধু আমরা না, শত শত টুরিস্ট মানুষগুলা ফ্রান্স, জার্মান আর অন্য অন্য ভিন্ন দেশের মানুষগুলা কিন্তু এখানে আসে। আর বিশেষ করে এইটার ভিতরে যে আগের আগেরকার যে জিনিসগুলো রয়ে গেছে, এই জিনিসগুলো দেখার জন্য আসে। অনেক কিছু আছে এখানে এর ভিতরে। আমি একবার ঢুকছিলাম কিন্তু পুরোটা দেখতে, দেখতে পাই নাই। শুধু এইখানে না, আপনি এইখান থেকে শুরু করে এই বাম সাইড দেখতেছেন সব পুরোটার ভিতরে শুধু সাজানো জিনিস, পুরোনো কালের জিনিস। আর একটা ই দেখলাম যে ইউরোপে আগের প্রাচীনকালের জিনিসগুলো এরা খুব যত্ন করে রেখে দেয়, এরা কিন্তু কখনোই নষ্ট করে না বা ফা ফেলেই দেয় না। তো অবশ্যই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করলে ভিডিওটা করতে ভালো লাগে। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।